মধ্যপ্রাচ্যের রাজনীতি ক্রমেই ভয়াবহ অবনতির দিকে। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্রশস্ত্র নিয়ে পশ্চিমাদের উদ্বেগ অনেক আগে থেকেই। আয়রন ডোম সহ শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের হামলা পুরোপুরি ঠেকাতে পারছে না ইসরায়েল, যার ফলে বিমান ঘাঁটি থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছাকাছিও ক্ষেপণাস্ত্র পৌঁছাতে সক্ষম হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র। যদিও আগে থেকেই ইসরায়েল ও তার মিত্রদের বড় মাথা ব্যথার কারণ ছিল ইরান। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি কিংবা সিরিয়া ও ইরাকের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অস্ত্রশস্ত্রের পেছনে ইরানের সম্পৃক্ততার কথা এসেছে বারবার। অথচ ইরান এমন একটি দেশ যার উপর চলছে আমেরিকার কঠোর নিষেধাজ্ঞা, বিশ্ব শক্তির চাপ, বাণিজ্যিক অবরোধ এবং সামরিক সহযোগিতার অভাব। এত বাধা সত্ত্বেও ইরান কিভাবে অস্ত্র পাচ্ছে আর শক্তিশালী প্রতিপক্ষকেও চ্যালেঞ্জ জানাচ্ছে? ইরানের এই সামরিক শক্তির ইতিহাস ও সক্ষমতার বিস্তারিত উল্লেখ আছে আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনে। আজকের প্রতিবেদনে খুঁজব সে প্রশ্নের উত্তর। শিয়া অধ্যুষিত দেশটির সামরিক বাহিনীর ইতিহাস অন্তত ২৫০০ বছর পুরনো, যার গোড়াপত্তন রেজা শাহ পাহলভির হাত ধরে, যিনি ১৯২০-এর দশকে সেনা কমান্ডার থেকে হয়েছিলেন প্রধানমন্ত্রী ও রাজা। স্বপ্ন দেখেছিলেন একটি আধুনিক সশস্ত্র বাহিনী গঠনের, যার শাসনামলে সেনা কর্মকর্তাদের বিদেশে পাঠিয়ে বাধ্য করা হয় পশ্চিমা সামরিক কৌশল শিখতে। এই প্রশিক্ষণের ফলে ইরানের সামরিক বাহিনী ধীরে ধীরে অগ্রসর হয় আধুনিক অস্ত্রের দিকে। তবে ওই সময় পশ্চিমাদেরও নজর ছিল ইরানের তেলের দিকে। সেই তেলের টাকায় ৬০ থেকে ৭০ দশক জুড়ে মূলত আমেরিকা থেকে বহু অত্যাধুনিক অস্ত্র কেনে ইরান।
شاه این استقبال گسترده مردمی رو پیام روشنی با خودش می‌بینه.
কিন্তু সবকিছু বদলে যায় ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ায় ইরানের অস্ত্র সরবরাহ সংকটে পড়ে।
حالا گروه‌های بزرگی از مردم ایران نام یک روحانی رو برای
তবুও সম্ভব হয়নি ইরানকে দমানো। ইসলামী বিপ্লবের পর মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর প্রথম নিষেধাজ্ঞা আরোপ করে, একঘরে করার চেষ্টা করে।
The attack was followed up on the ground the next day as Iraqi forces crossed the border in strength and advanced into Iran and had Iran.
১৯৮০ সালে ইরাকের সঙ্গে শুরু হওয়া যুদ্ধ ইরানের সামরিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়।
Saddam Hussein had expected a quick and decisive victory, but the conflict dragged on in an 8-year war of attrition that devastated both countries.
যুদ্ধের সময় ইরানের অস্ত্র সংকট তীব্র হয়ে উঠলেও তারা বাধ্য হয় নিজেদের অস্ত্র তৈরির দিকে মনোযোগ দিতে।
Both sides eventually agreed to a UN-brokered ceasefire, and the war came to an end in August 1988.
reverse ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে পুরনো মার্কিন অস্ত্রের যন্ত্রাংশ ব্যবহার করে নতুন অস্ত্র তৈরি শুরু করে ইরান। লিবিয়া থেকে স্কাড মিসাইল আমদানি করে এবং উত্তর কোরিয়া থেকে ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি সংগ্রহ করে নিজেদের সামরিক শক্তি বাড়াতে থাকে।
With the use of tanks, Iraq used chemical weapons on a massive scale.
আজকের ইরান একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে মধ্যপ্রাচ্যে। শুধু ব্যালিস্টিক মিসাইলই নয়, তারা ক্রুজ মিসাইল, ড্রোন সহ তৈরি করেছে বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র। এর অন্যতম উদাহরণ হাইপারসনিক মিসাইল, যা মাত্র ১০ মিনিটেই আঘাত হানতে সক্ষম ইসরায়েলে। এই সমস্ত অস্ত্র তৈরির প্রযুক্তি ইরান অর্জন করেছে একাধিক দেশের সহায়তায়। সোভিয়েত ইউনিয়ন, উত্তর কোরিয়া এবং চীনের কাছ থেকে তারা নেয় প্রশিক্ষণ এবং নিজেদের গবেষণার মাধ্যমে আরও উন্নত করে তাদের প্রযুক্তি।
Growing defense capabilities indicate that the enemy's threats and
লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও ব্যবহার করছে ইরানের তৈরি অস্ত্র।
একটি দেশ যখন এতগুলো নিষেধাজ্ঞার সম্মুখীন, তখন প্রশ্ন ওঠে ইরানের এত অর্থ আসে কোথা থেকে? ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গ্যাস এবং তৃতীয় বৃহত্তম তেল মজুদের দেশ। তাদের প্রাকৃতিক সম্পদই মূলত তাদের অর্থনীতির শক্তিশালী ভিত্তি। এছাড়া হরমুজ প্রণালীর মতো কৌশলগত অঞ্চল থেকে বিশ্ব জ্বালানি সরবরাহ নিয়ন্ত্রণ করে ইরান। তেলের পাশাপাশি ইরান অন্যান্য খনিজ, কৃষিপণ্য এবং নির্মাণ সামগ্রীও রপ্তানি করে থাকে। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সাথে রাশিয়া, চীন এবং তুরস্কের মতো দেশের বাণিজ্য সম্পর্কও ইরানের অর্থনীতিকে করেছে মজবুত।
Мы сможем закрепить достигнутые результаты новыми большими подлинно
Howlader Shamim, RTV.